ভারতকে লজ্জাজনকভাবে ম্যাচ হারিয়ে দেয় পাকিস্তান। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, ভারতকে পাকিস্তান লজ্জাজনকভাবে ম্যাচ হারিয়েছে। শুধু ম্যাচ হারিয়েছে তাই নয়, ম্যাচের প্রত্যেকটা মুমেন্টে ভারতকে অপমান করেছে, প্রত্যেকটা মুমেন্টে ভারতকে ছোট করেছে, প্রত্যেকটা মুমেন্টে ভারতকে বোঝানোর চেষ্টা করেছে পাকিস্তানের সামনে ভারতের অকাত জিরো। তাহলে ঠিক কী হয়েছিল সেই ম্যাচে, কী করে ভারত হেরে গেল পাকিস্তানের কাছে, পাকিস্তানি প্লেয়াররা কী করেছিল ভারতের সাথে, জানতে হলে কিন্তু ভিডিওটা তোমাদের একটু ধৈর্য ধরে অবশ্যই দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ACC rising star Asia cup 2025 টুর্নামেন্টের 6 নম্বর ম্যাচ হয়েছিল ইন্ডিয়া এ ভার্সেস পাকিস্তানের মধ্যে। ম্যাচে পাকিস্তান টস জেতে ভারতকে ব্যাট করার জন্য পাঠায়। ভারতের ব্যাটসম্যানরা কিন্তু ব্যাটিংয়ের মাধ্যমে কিন্তু প্রথমে পুরো ক্লিয়ার করে দিয়েছিল তাদের ইন্টেনশন যে তারা পাকিস্তানের সামনে একটা বড় স্কোর কিন্তু দাঁড় করাতে চায়। ব্যাটিংও কিন্তু ঠিক সেভাবেই হচ্ছিল। 13 ওভারের মধ্যে ভারত 102 রানও কিন্তু বানিয়ে ফেলে, যার মধ্যে বৈভব সূর্যবংশী 28 বলে 45 রান, আর এদিক থেকে নামান ধীর 20 বলে 35 রান বানিয়েছিল। এরপর পাকিস্তানি বোলার সাই মাসুদ নামান ধীরকে আউট করার পর চল ফুট বেরো এখান থেকে, মানে এমন একটা রিয়াকশন দিয়েছে। প্রথম অপমান কিন্তু পাকিস্তান এইখানেই করে। এরপরে কিন্তু যখন নামান ধীর আর বৈভব সূর্যবংশী আউট হয়ে যায়, যে রান মনে হচ্ছিল একসময় 200 পৌঁছে যাবে, 195 পর্যন্ত পৌঁছে যাবে, সেই রান মাত্র 136 রানের মধ্যে আটকে যায়। এরপর ভারতের একের পর এক ব্যাটসম্যান জিতেশ শর্মা, আশুতোষ শর্মা, নেহাল ওয়াধেরা, রমনদীপ সিং সবাই কিন্তু একের পর এক ফ্লপ হয়ে যায়। পাকিস্তানি বোলারদের সামনে এক মিনিটও কিন্তু টিকতে পারে না, যার জন্য যে স্কোর 200 পর্যন্ত চলে যাওয়া দরকার ছিল সেই স্কোর গিয়ে দাঁড়ায় 19 ওভারে ভারত অল আউট হয়ে পাকিস্তানকে মাত্র 137 রান টার্গেট দেয়। আর তোমরা তো জানোই এখনকার টি-20 ফরম্যাটে কি অবস্থা, 250 রান বানিয়েও টিম ম্যাচ জিততে পারছে না, 300 রান বানিয়ে কোনো সিকিউরিটি নেই যে ম্যাচ জিতবে। সেখানে দাঁড়িয়ে 136 রান ডিফেন্ড করা প্রচুর মুশকিল, ঠিক সেটাই হয়েছে। এরপর সেকেন্ড ইনিংসে পাকিস্তান ব্যাট নামে, আর পাকিস্তানি ব্যাটসম্যান মাজ সুদাকাত মাত্র 47 বলে 79 রান বানিয়ে পাকিস্তানকে এই ম্যাচ হাসতে হাসতে জিতিয়ে দেয়। এরপর মাজ সুদাকাত যা করেছে ভারতের সামনে, এই রিয়াকশনটা করে পুরো ভারতকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে ভারতের সাথে পাকিস্তানের ম্যাচে ভারতের জেতার দিন শেষ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ভারত ঠিক কী করে এই অপমানের বদলা নেবে পাকিস্তানের কাছ থেকে, কি করে রিভেঞ্জ নেবে, রিভেঞ্জ কি আদৌ নিতে পারবে? এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি দেবো কালকের ভিডিওতে। এই জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে প্রেস করে দাও, যাতে আমি ভিডিওটা পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা যেন জানতে পারো ভারত ঠিক কীভাবে পাকিস্তানের কাছ থেকে এই অপমানের বদলা নিতে পারে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি, কারণ এইটা না জানালে কিন্তু নয় যে পাকিস্তান কীভাবে ভারতকে অপমান করেছে, সবাইকে জানা দরকার, এই জন্য তোমাদেরকে জানালাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে কালকে রিভেঞ্জ ভিডিওর সাথে।